আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো যে কম দামি স্কেটিং কোথায় পাওয়া যায়। তো গাইস, আমি এখন আছি যশোর দড়াটানার ঠিক পূর্ব পাশে গাড়িখানা রোড যশোর স্পোর্টসে। আমরা এখন আছি সাইদ ভাইয়ের সাথে। তো দেখতে পাচ্ছেন তার হাতে কিন্তু স্কেটিং টানি এবং অ্যাকশন। তো এখন আমরা জানবো কোনটার দাম কেমন। সাইদ ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
তো গাইজ, এখন দেখতে পাচ্ছেন তার হাতে দুইটা স্কেটিং আছে, সব থেকে পপুলার স্কেটিং, যে স্কেটিং সবাই কিন্তু চালায়।
পপুলার স্কেটিং, হ্যাঁ
যারা প্রফেশনাল লেভেলে স্কেটিং চালাতে চান তারা অবশ্যই এই দুইটা স্কেটিং ইউজ করে থাকেন। তো এখন জানবো আপনারা এই স্কেটিং দুইটার কি সুবিধা এবং এটার দাম কেমন, এটা কারা কারা চালাতে পারবে। তো এখন এটা সাইদ ভাই আমাদেরকে বলবে। সাইদ ভাই, প্রথমে আপনি টানি দিয়ে শুরু করেন।
হ্যাঁ, এই টানি স্কেট আপনি সাধ্যের ভিতরে খুবই ভালো স্কেটিং। এটা খুব কমফোর্টেবল, ইউজ করে মজা এবং লং
লং লাস্টিং
লাস্টিং এবং সাশ্রয়ী মূল্য। এটা পূর্ব মূল্য ছিল 3500 টাকা, এখন এটা আমি আপনাদেরকে 3000 টাকায়
দিচ্ছেন আর কি। তো গাইজ দেখতে পাচ্ছেন এখন কিন্তু অফার মূল্য চলতেছে 3000 টাকা।
দিতে পারবো।
এটা 3000 টাকা এখন কোথাও পাবেন না। তো এটার চাকাটা কিন্তু অনেক ভালো, এটার ফাইবার চাকা অনেক সুন্দর। তো এই টানি স্কেটিংটা আপনারা নিতে পারেন।
খুবই সুন্দর।
এটার দাম এখন বর্তমান মূল্য এটা 3000 টাকা। যদি আপনারা অনেক দেরি করে ভিডিওটা দেখে বলেন তাহলে কিন্তু পাবেন না। এটা এখন অফার মূল্য চলতেছে।
আর এর থেকে কোয়ালিটি সম্পন্ন স্কেটিং আছে অ্যাকশন, এটা একটু মূল্য বেশি এবং খুবই ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা সব লেভেলের লোক চালাইতে পারেন।
তো এটা কিন্তু ছোট বড় করা যায়। এখানে এতে ক্লিপ দেওয়া আছে, এখান থেকে জুতোটা ছোট বড় করা যায়। এটা সাইজটা একটু বলবেন,
এটা সাইজ বিভিন্ন সাইজের আছে,
আপনার যে সাইজ লাগে এখানে পেয়ে যাবেন।
যে সাইজ লাগিয়ে দেওয়া যাবে।
39 থেকে 42 আছে, এরপর আপনার এর নিচেও আছে।
এবং স্কেটিংটা খুবই মজবুত, এর চাকাটা বড়,
এটার চাকা হচ্ছে 80 mm এর চাকা।
80 mm চাকা।
তো এটা হচ্ছে রোড লিগাল চাকা, আপনারা রোডে চালাতে পারবেন। এটার বডিটা কিন্তু শক্তপোক্ত, কালার দেখেন খুব কিউট কালার। এখানে কালার অ্যাভেলেবল আছে, আপনারা যে কালার নেবেন সেই কালার পেয়ে যাবেন। তো এটার দামটা একটু বলবেন।
এটার দাম রাখা যাবে, আগে পূর্ব মূল্য ছিল 5000 টাকা, এখন 4500 টাকা রাখা যাবে।
তো এটা কিন্তু 4500 টাকায় পেয়ে যাবেন সাইদ ভাইয়ের এখানে। তো অবশ্যই আপনারা দড়াটানা ঠিক পূর্ব পাশে গাড়িখানা রোডে চলে আসবেন যশোর স্পোর্টসে। তো এখানে সব থেকে কম মূল্যে আপনারা স্কেটিংগুলো পেয়ে যাবেন। তাছাড়া এখানে অন্যান্য আরও স্কেটিং আছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের স্কেটিং, এইখানে আছে আরেকটা তিন চাকার স্কেটিং, এখানে আছে আরেকটা বাচ্চাদের কিউট কালারের স্কেটিং, এখানে আছে ওয়াকজিলো। এছাড়াও আপনারা খেলাঘরের যাবতীয় সামগ্রী এখানে পেয়ে যাবেন। তো এই যারা স্কেটিং কিনবেন, এই যে দেখেন এটার চাকায় কিন্তু আলো জ্বলে, চাকা ঘুরাইলে আলো জ্বলে। যারা স্কেটিং এর চাকায় আলো জ্বলা আলো স্কেটিং নিতে চান তারা এই চাকা স্কেটিংটা নিতে পারবেন। এটার দামটা একটু বলে দিবেন।
এটার দাম পূর্ব মূল্য 6000 টাকা ছিল, এখন 5500 টাকা দিব।
তো 5500 টাকা আপনারা এই তিন চাকার স্কেটিংটা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের এই যে এখানে নতুন মাল, নতুন কালেকশন আজই এসেছে, এখানে সেফটি গার্ডগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন সেফটি গার্ড আছে এবং হেলমেট আছে। সেফটি গার্ডের দামটা একটু বলবেন।
সেফটি গার্ড দাম এটা অ্যাডাল্ট সাইজ, এটার দাম পড়বে 550। মিডিয়াম সাইজ পড়বে 450 টাকা।
550 টাকা। তো গাইজ, যারা নতুন স্কেটিং চালানো শিখছেন তারা অবশ্যই এই সেফটি গার্ডগুলো নিয়ে তারপরে স্কেটিং চালাবেন।
তাছাড়া
হেলমেট দেখতে পাচ্ছেন, তো এই হেলমেট আপনারা অবশ্যই মাথায় দিবেন, না হলে হ্যাঁ আপনারা কালার নিতে পারবেন, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
স্কেটিং জন্য হেলমেট আছে, ভ্যারাইটিস কালার আছে।
তাছাড়াও আপনারা যারা স্কেটিং চালান, হ্যাঁ এটা হেলমেটের দাম 450 টাকা।
এটার দাম পড়বে 450 টাকা।
তো যারা স্কেটিং চালানোর জার্সি খুঁজছেন এখানে কিন্তু স্কেটিংয়ের জার্সিও পেয়ে যাবেন। তো গাইজ, এখন আপনাদেরকে সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দিবে, আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে কল দিয়ে তাদের কাছ থেকে দাম এবং
01728
সব কিছু জেনে নেবেন। 01728
227296।
227296।
হ্যাঁ, তাছাড়া দোকানের
তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে নাম্বার দেওয়া আছে এবং দোকানের অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে।
অ্যাড্রেস।
নিউ যশোর স্পোর্টস, এখানে যাবতীয় খেলা সামগ্রী পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রয় করা হয়। তো এখানে সব কিছু পেয়ে যাবেন যাবতীয় খেলার সামগ্রী। এখানে দেখতে পাচ্ছেন একটা বেবি সাইজের স্কেটিং আছে 4 চাকার, এটা কিন্তু নিতে পারেন যারা বাচ্চা আছেন তারা। তো গাইজ, ভিডিওটা এখানে শেষ করব। যাদের স্কেটিং লাগবে অবশ্যই সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।